ঘুরতে আমি বরাবরই ভালোবাসি, সেটা ছোটখাটো কোনো ঘোরাই হোক কিংবা বড় কোনো ট্যুর, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। আর দেখো আজ দুজনে আবারও বেরিয়েছিলাম নতুন পথে। আর দেখো যাওয়ার সময় দেখছিলাম এত সুন্দর করে আকাশটা নিজেকে সাজিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে না বলো? বিকেলের এই আকাশটা দেখতে না বড় ভালো লাগে। আর এদিকে যাওয়ার সময় আমি এতই বকবক করছিলাম, রাজকে বারবার বলছিলাম একটু ভিডিওতে তাকা, তোকে একটু ভিডিওতে নি, আরও তো তাকাতেই পারছিল না। আর এদিকে দেখো এই হাটটা, তোমরা কারা কারা এই হাটটা থেকে কখনো শপিং করেছো আমাকে জানিও তো। এটা কিন্তু কাকিনাড়াতে বুধবার করে নাকি এই হাটটা বসে। আর এখানে প্রত্যেকটা জিনিস না অসম্ভব সুন্দর ছিল, বিশেষ করে চুড়িদারের যে পিসগুলো ছিল এত ভালো। অবশেষে আমরা এসে পৌঁছলাম কিন্তু নৈহাটিতে। আর নৈহাটি মানেই কিন্তু তোমরা জানো বড় মা। আর দেখো নৈহাটি মার্কেটের এই রাস্তা ধরে এগোলেই কিন্তু সামনে পড়ে হচ্ছে এই বড় মার মন্দির। কি সুন্দর করে সাজানো দেখো, অপূর্ব সুন্দর এই মন্দিরটা। আর এখানে প্রত্যেকদিন কত কত মানুষ এসে ভিড় করেন শুধুমাত্র মায়ের দর্শন করার জন্য আর মায়ের কাছে একটু পুজো দেওয়ার জন্য। আমরাও কিন্তু যাওয়ার সময় বাইরে থেকে দাঁড়িয়ে এখানে মাকে প্রণাম করে তারপর আবার এই রাস্তা ধরেই চলে যাচ্ছিলাম গঙ্গার ঘাটের দিকে। আর এখানে আমি যাওয়ার সময় দেখছিলাম কত কত মানুষ এসেছেন শুধুমাত্র বড় মাকে দর্শন করার জন্য। আর এদিকে দেখো বেশ কত লাইনও পড়েছে, এরা বোধহয় সবাই পুজো দেবে সেই কারণেই বোধহয় লাইনটা পড়েছে। আর এইসব দেখতে দেখতে আমরা আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। অবশেষে আমরা এসে পৌঁছলাম গঙ্গার ঘাটে। আর গঙ্গার জল আজকে কতটা বেশি ছিল দেখো, প্রায় উপরের দিকে উঠে এসেছিল। আর এখানে সন্ধ্যাবেলায় কত মানুষ ভিড় করেছিল একটুখানি বসে আড্ডা দেওয়ার জন্য। আর নৈহাটি যাবো আর এই দুজন মানুষের সাথে দেখা করবো না তা কি হয় বলো? আর এই দেখো কপত কপতি দুজনে গেছে গঙ্গায় এসে একটু মাথায় জল ছেটাতে। আর আমিও বলছিলাম আমার মাথায় একটু জল দিয়ে দাও তো। আর দেখো আমাকে ওরাও একটু মাথায় জল দিয়ে দিল। আর অবশেষে এই যে ইনি, ইনি কেন বাদ যাবেন, ইনিও তাই করলো। তারপর আমরা সবাই মিলে খেয়েছিলাম একটু চা। আর গঙ্গার ঘাটে দাঁড়িয়ে চা খাওয়ার অনুভূতিটা একদম অন্যরকম। আর এদিকে একজন আংটিওয়ালা অনেক আংটি বিক্রি করছিল, বিভিন্ন রকমের আংটি ছিল। আর সেটা দেখতেই দাঁড়িয়ে পড়েছিলাম আমি। দেখো এখানে কত কত সুন্দর সুন্দর আংটি ছিল, আর প্রত্যেকটা আংটির দাম প্রচন্ডই কম। এখান থেকে দুজনে মিলে আমরা বেছে বেছে কিছু আংটি কিনছিলাম, কেন কি আমাদের শুটেও অনেক রকমের আংটি লাগে, সেই জন্য অবশেষে এই কটা আংটি আমরা এখান থেকে কিনেছিলাম অনেক কম প্রাইসে। এরপর আবার সবাই মিলে দাঁড়িয়ে একটু এখানে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আর তারপর এখান থেকে আমরা এবার বাড়ির দিকে ফিরবো না, খেতে যাব একটু। দেখো নৈহাটিতে কিন্তু এই দোকানটা প্রচন্ড ফেমাস। এদের দুটো আউটলেট আছে, একটা হচ্ছে নৈহাটি স্টেশনের একদম পাশে আর একটা একটু ভেতরের দিকে। তো আমরা একটু ভেতরের দিকে যে দোকানটা সেখানে এসেছিলাম। আর এসে আমরা ফার্স্টে এখানে নিয়েছিলাম হচ্ছে চিকেন উইংস, তারপর নিয়েছিলাম চিকেন পপকর্ন। আর খাওয়া দাওয়া শেষে এদের গল্প দেখো, গল্প কিন্তু শেষই হয় না। এই তিনজন মিলে এত এত বক বক করছিল যে আমি কিন্তু পেছনেই পড়ে যাচ্ছিলাম। অবশেষে খাওয়া দাওয়া শেষ করে আমরা ফিরছিলাম বাড়ির দিকে, কেন কি আমাদের আসতে হতো ব্যারাকপুরে। তো ওদেরকে আমরা টাটা করে এরপর চলে যাচ্ছিলাম আমাদের বাড়ির দিকে। আর দেখো দুজনে মিলে হঠাৎ করে বেরানো, একটু ঘোরা, এই জিনিসগুলো কিন্তু সবসময়ই খুব স্পেশাল হয়। আর এই ব্যস্ততায় ভরা জীবন থেকে একটু সময় নিজেদের মতো করে বার করে কাটালে না খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।